আসসালামু আলাইকুম। রাজশাহী চার, বাগমারা থানা, যুগিপাড়া ইউনিয়ন, আট নম্বর ওয়ার্ড, মুজিবর আমার নাম, পেশায় আমি ঘটক। তো যাই হোক, এখন আপনাদের কাছে একটা কথা উত্থাপন করতেছি। কথাটা হলো এই, আমাদের দেশে একজন শহীদানা ব্যক্তি ছিল, তার নাম হলো শেখ মুজিবর। শেখ মুজিবর আমাদেরকে একটা উপকার করে গেছেন, দেশকে স্বাধীন করে দিয়ে গেছেন। তার সাথে ভারতেরও সহযোগিতা আসলো, মুক্তিফৌজেরও সহযোগিতা ছিল, সবাই মিলে দিলেই কিন্তু এই দেশটা স্বাধীন করা হয়েছে, সবাই মিলেই। তো যাই হোক, শেখ মুজিবর শুধু একা পারেনি, উনি তো সেলে বন্দি ছিল, অনেক তার উপর টর্চারিং করা হয়েছিল। তো যাই হোক, শেখ মুজিবরের একটা গুণ ছিল, সে কিন্তু কম্বল দিছিল ঘর ঘর, সাড়ে সাত কোটি বাঙালি ছিল, সাড়ে সাত কোটি কম্বলই দিছিল। তারপরে আর একটা গুণ ছিল তার, সে কিন্তু মানুষের ঘর বাড়ি করে দেওয়ার জন্য টিন দিছিল। তারপরে আর একটা গুণ ছিল, রান্না বান্না করার জন্যে হাঁড়ি পাতিল দিছিল। তারপরে আর একটা গুণ ছিল তার, নঙ্গরখানা খুলে দিছিল, গরিব মানুষের পেটে এক সাঁজ খাওয়ার জন্য নঙ্গরখানাও খুলে দিছিল। এরকম তার গুণ আছে। তারপরেও আর একটা গুণ তার আছে, বিশ্ব বিবেচনা করে টাকার উপর তার একটা বাহ্যিক ছবি দিছে, শেখ মুজিবরের ছবি। শেখ মুজিবরের ছবি পেলে কিন্তু আমরা বাঙালি সবার পকেট ঠান্ডা হয়ে যায়, যে ছবির বাহ্যিক ছবি আছে শেখ মুজিবরের। তাহলে এরকম গুণ কিন্তু খুঁজলে অনেক শেখ মুজিবরের বাড়া আসবে। তারই কন্যা শেখ হাসিনা, সে লন্ডনে লেখাপড়া করতে করতে তার পিতা শহীদ হয়ে গেল, কিন্তু বাইশ বছর পর সে রাষ্ট্র পাইল। শেখ হাসিনা বাইশ বছর পর রাষ্ট্র পাইয়া রাষ্ট্র যখন পরিচালনা করতে লাগলো, তো মানুষ বলল যে দেশ বিক্রি করে দিয়ে চলে যাবে। তো তারপরেও তো দেশ এ পর্যন্ত চালা আসতেইছে আসতেইছে আসতেইছে। তার দেশ চালানোর তো কোনো ভুল পাচ্ছি না, এবং কোনো দেশ তো এ দেশ তো কিনে নিতেও পারেনি, বরঞ্চ মিয়ানমার সরকারের থেকে অনেক বিশাল বাংলাদেশের মতন বিশাল বড় একটা চর কেস করে কিন্তু দখল করে শেখ হাসিনা বাইর করে লিছে। এটা শেখ হাসিনার একটা গুণ। রাস্তাঘাট সমস্ত পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, এটাও তার গুণ। ঢাকা সিটির ভিতরে পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, এটাও তার গুণ। সাগরের ভিতর অবৈধভাবে মানুষ মাছ মারবে সেটাও পারছে না, সেটাও তার গুণ। এবং অনেক সুযোগ সুবিধা মানুষে করে দিছে, বয়স্ক ভাতা দিচ্ছে, আরও অন্য অন্য সুযোগ দিচ্ছে, টিসি চাউল টাউল দিচ্ছে। তারপরেও আমাদের সমস্যা হচ্ছে বাঙালির। তো একটা কথা আপনাদের বলতে চাই, বাংলাদেশের মানুষ, মানুষ বুড়ে হতে চায় না, মানুষ বুড়ে হতে চায় না, মানুষ মরতে চায় না, মানুষ মরতে চায় না, মানুষ অর্থ বেশি হলে কমাতে চায় না, মানুষ অর্থ বেশি হলে কমাতে চায় না। তো এখন যে আপনারা যে আন্দোলনগুলো করতেছেন, ছাত্রলীগের করা ঠিক আছে, কিন্তু মাস্টারদের করা তো ঠিক হচ্ছে না। আবার কেউ কেউ ছেলে পেলে এক দুইটা ছাত্র মরে গেছে, তারই সুখ পালন করছো, ইমুতে লাল কার্ড দেখাচ্ছ। বিশ লোকে বাঘের থাবা পুলিশ ধরলে সারে না, বিশ লোকে বাঘের থাবা পুলিশ ধরলে সারে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। শোনো শোনো বাবাজি জেলখানার কয়াদি, শোনো শোনো বাবাজি জেলখানার কয়াদি, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। কোর্ট কাছারিত গেলে পরে উকিলি তুরে সারে না, কোর্ট কাছারিত গেলে পরে উকিলি তুরে সারে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। হালকা হালকা লরম মারো তারপরে গরম দাও, হালকা হালকা লরম মারো তারপরে গরম দাও, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। বিষ লোকে বাঘের থাবা পুলিশ ধরলে সারে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।